আমরা বলতে চাচ্ছি যে আপনারা চাকরি না খুঁজে চাকরি তৈরি করুন, বেকার না থেকে কোনো একটা ব্যবসা করুন, এতে আপনার কর্মসংস্থান হবে, আপনার মাধ্যমে অনেক লোকের কর্মসংস্থান হবে।
হ্যাঁ, জি, হ্যাঁ,
একটি সেন্সিটিভ প্রোডাক্ট যেহেতু বেবি ফুড, এই প্রোডাক্টটি বানানোর জন্য আমরা একজন উপযুক্ত যোগ্য একজন কেমিস্ট দিয়ে দিব, যে কেমিস্টের মাধ্যমে আপনারা এই ফর্মুলেশনটা নিয়ে প্রোডাক্টটি তৈরি করবেন।
জি, জি,
8 ঘন্টায় 15 থেকে 16 হাজার পিস প্রোডাক্ট বানাতে পারবেন।
ও রে, হ্যাঁ,
আর এক একটি প্রোডাক্টের উৎপাদন খরচ হচ্ছে 1 টাকা 50 পয়সা, পাইকারি হচ্ছে 2.5 টাকা, 3 টাকা, দোকানে বিক্রি হয় 5 টাকা।
হ্যাঁ, হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, অল্প টাকায় যারা লাখ লাখ টাকার বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আজকে এই মুহূর্তে আমি চলে আসছি এনাম মেশিনারিজ কোম্পানির কারখানাতে। আজকে আমাদের সাথে আছে এনাম মেশিনারিজ যে কোম্পানির অনার এনাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। আপনার এখানে খুব অল্প টাকা বিভিন্ন ধরনের মেশিনারিজ পাওয়া যায়।
অবশ্যই।
আজকে কোন মেশিনটা দেখবো আমরা ভাই?
আজকে আমরা দেখাবো আইস ললির মেশিন।
Ice lolly.
এখন আমাদের দেশে প্রচণ্ড গরম, এই গরমে যে প্রোডাক্টটি সবচেয়ে বেশি চলে সে প্রোডাক্টটি আজকে আমরা দেখাবো।
হ্যাঁ, আচ্ছা,
তবে আমরা ভিডিওতে যাওয়ার আগে দু একটি কথা বলে নিতে চাচ্ছি কাস্টমারদের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ
আমরা বলতে চাচ্ছি যে আপনারা চাকরি না খুঁজে চাকরি তৈরি করুন, বেকার না থেকে কোনো একটা ব্যবসা করুন, এতে আপনার কর্মসংস্থান হবে, আপনার মাধ্যমে অনেক লোকের কর্মসংস্থান হবে।
হ্যাঁ, জি, হ্যাঁ,
তা আজকে আমরা বাচ্চাদের এমন একটি পছন্দের খাবার দেখাবো।
এক্স্যাক্টলি।
এখন গরম সিজন, এই সিজনে এই খাবারটা প্রচুর পরিমাণে চলে। এটা শুধু বাচ্চারা না, আমরা বড়রাও পছন্দ করি। এটা হচ্ছে ice lolly.
Ice lolly,
এই আইস ললিটি আপনার ম্যাঙ্গো, অরেঞ্জ, স্ট্রবেরি বিভিন্ন ধরনের কালার এবং ফ্লেভারের মাধ্যমে বানানো হয়।
হ্যাঁ, আচ্ছা,
এই মেশিনটি দুই ধরনের মেশিন হয়। এটি হচ্ছে ছোট সেমি অটো মেশিন।
হ্যাঁ, এটা সেমি, হুম হুম,
হ্যাঁ, সেমি অটো মেশিন। এই মেশিনের দাম নিচ্ছে আমরা 1,20,000 টাকা। আর এটি হচ্ছে ফুল অটোমেটিক মেশিন, এই মেশিনের দাম নিচ্ছে আমরা 2.5 লক্ষ টাকা।
1,20,000 টাকা। হ্যাঁ, আচ্ছা,
আর এই প্রোডাক্টটি হচ্ছে একটি সেন্সিটিভ প্রোডাক্ট, যেহেতু বেবি ফুড। এই প্রোডাক্টটি বানানোর জন্য আমরা একজন উপযুক্ত যোগ্য একজন কেমিস্ট দিয়ে দিব, যে কেমিস্টের মাধ্যমে আপনারা এই ফর্মুলেশনটা নিয়ে প্রোডাক্টটি তৈরি করবেন।
জি জি, হ্যাঁ
অর্থাৎ আমরা এখানে মেশিন দিচ্ছি, কাঁচামাল দিচ্ছি, অভিজ্ঞ কেমিস্ট দিচ্ছি, A to Z business করার জন্য সর্বোচ্চ সাপোর্ট দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের মেনলি উদ্দেশ্যই হচ্ছে ছোট ছোট মেশিনের মাধ্যমে এই দেশে বেকারত্ব দূর করে কর্মসংস্থান তৈরি করা, উদ্যোক্তা তৈরি করা।
হ্যাঁ, উদ্যোক্তা তৈরি করা। আচ্ছা, এটা ঘন্টায় কতগুলো প্রোডাকশন হয় ভাই?
এই ছোট মেশিনটা দিয়ে আপনারা ঘন্টায় 8 ঘন্টায় 6000 পিস, আর এই বড় মেশিনটা দিয়ে আপনারা 8 ঘন্টায় 15 থেকে 16 হাজার পিস প্রোডাক্ট বানাতে পারবেন।
ও রে, হ্যাঁ
আর এক একটি প্রোডাক্টের উৎপাদন খরচ হচ্ছে 1 টাকা 50 পয়সা, পাইকারি হচ্ছে 2.5 টাকা, 3 টাকা, দোকানে বিক্রি হয় 5 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলি আপনার বাসা বাড়ি 220 লাইনের মাধ্যমে চালাইতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ
জায়গার প্রয়োজন হচ্ছে 10 ফিট বাই 12 ফিট।
হ্যাঁ হ্যাঁ,
আর কিভাবে আপনার ব্যবসাটি চালাবেন, কোন জায়গা থেকে মাল কিনবেন, কিভাবে বেচবেন, অর্থাৎ বিজনেসের সর্বোচ্চ সহযোগিতা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো এবং করব।
জি, গাইডলাইনটা আর কি।
আমরা বারবার একটা কথাই বলতে চাচ্ছি যে আমাদের এখানে কিন্তু একটা আইটেম না, শুধু যদি আমরা ice lolly কাজ করি তা না, আমাদের এখানে মোটামুটি আমরা 210 ধরনের আইটেম রেখেছি।
জি, হিউজ। হ্যাঁ,
এতগুলো আইটেম রেখেছি এই কারণে এক এক এলাকায় এক এক ধরনের বিজনেস চলে, এক এক মানুষের এক এক ধরনের পছন্দ, তো যার কারণে আমরা বিভিন্ন আইটেম রেখেছি, যার যেরকম পছন্দ সেভাবে আপনারা ব্যবসা করতে পারবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি,
আমাদের এখানে আসবেন, আমাদের এখানে আসলে আপনাদেরকে আর বেকার থাকতে হবে না। আমাদের এখানে অনেক ধরনের কর্মসংস্থান রয়েছে।
হ্যাঁ,
আমরা এই টেকনোলজিগুলি বিশ্বের বিভিন্ন দেশ থেকে আজকে প্রায় 23 বছর যাবৎ নিরলস পরিশ্রম করে আপনাদের জন্য, এদেশের মানুষের জন্য, এদেশের মানুষের বেকারত্ব দূর করার জন্য আমরা এনেছি।
জি।
আপনারা অবশ্যই আসবেন।
ঠিকানাটা যদি একটু বলে দেন ভাই।
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, সোনারগাঁ থানা, মদনপুর চৌরাস্তা।
হ্যাঁ।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে নিয়মিত আপনাদেরকে নতুন নতুন টেকনোলজি উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।